খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা খরিক দু হাজার তেরো নাম্বার ওয়ান চুজ দ্য ইনকারেক্টলি স্পেল ওয়ার্ড দ্যাট ইজ অ্যাসেনশন এ এস এস ই এন এস আই ও এন এটা ভুল আছে এ এস সিই হবে এ এস সি এন এস আই ওয়েন অ্যাসেনশন তাহলে এটা সঠিক ছিল ওকে চুজ দ্য রাইট ওয়ার্ড টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক দ্যাট ইজ ইট টার্নড আউট দ্যাট হি হ্যাড ড্যাশ দ্য হোল স্টোরি হোল এখানে হি হ্যাড ফ্যাব্রিকেটেড দ্য হোল স্টোরি বি হবে সঠিক অ্যান্সার আইডেন্টিফাই দ্য কারেক্ট পার্ট অফ স্পিচ অফ দ্য ওয়ার্ড আন্ডারলাইন ইন দ্য সেন্টেন্স সাডেনলি ফাইন্ডিং এই যে আন্ডারলাইন সেন্টেন্স হচ্ছে ফাইন্ডিং হিমসেলফ অ্যালোন হি বিকেইম ফ্রাইটেন্ট তো এটা হচ্ছে এই যে আন্ডারলাইন ফাইন্ডিংটা হচ্ছে কি প্রেজেন্ট পার্টিসিপাল ওকে নেক্সট ওয়ান চুজ দ্য রাইট প্রিপোজিশন অফ দ্য সেন্টেন্স প্রাইসেস আর ক্রিপিং অ্যাগেন আপ অ্যাগেন প্রাইসটা আরও বেড়ে গেছে প্রাইসেস আর ক্রিপিং আপ অ্যাগেইন প্রাইসটা আবারও বেড়ে গেছে ওকে দ্য পিস অফ ল্যান্ড ওয়াজ এ বন অফ কন্টেনশন এই যে বন অফ কন্টেনশন এটার মানে হচ্ছে ঝগড়া করা ঝগড়া করা বা বিবাদের হার ওকে দ্য বিটুইন দ্য টু কান্ট্রিস হে দ্য আন্ডারলাইন্ড ফ্যারেস মিনস এই যে বন অফ কনটেনশন এটার ফ্যারেসটা কোনটা হবে নিচে কি মিন করে তো এটা মানে বন অফ কন্টেনশন মানে হচ্ছে ঝগড়া বা বিবাদের কারণ তো এই যে এ ম্যাটার অফ ডিসপিউট ডিসপিউট মানে কি বিতর্ক এ ম্যাটার অফ ডিসপিউট ওকে তাহলে এটা হবে সি অ্যান্সার চুজ দ্য রাইট ইউজ অফ দ্য আর্টিকেল ইন দ্য ফলোয়িং দ্যাট ইজ ফ্রম ফেয়ার অফ দ্য ডার্ক এই যে দা এটা হচ্ছে সঠিক আর্টিকেল ব্যবহার করা হয়েছে এই সেন্টেন্সটাতে চুজ দ্য রাইট অফ দ্য আর্টিকেল ইন দ্য ফলোয়িং সেন্টেন্স দ্যাট এ চিলি ডে ইট ওকে চুজ দ্য কারেক্ট টেন্স এখানে কারেক্ট টেন্স হচ্ছে জাবেদ ওয়াজ সো একজস্টেড দ্যাট হি ওয়াজ লাইং ডাউন ফর এ স্লিপ দে ওয়ার ক্রাইং দ্যাট ইনজুর্ড ড্রাইভার অফ দ্য রোড এটার সঠিক টেন্স হচ্ছে দ্য ইঞ্জুর্ড ড্রাইভার ওয়াজ বিং ক্যারিড অফ দ্য রোড ওকে নেক্সট অন দ্য কারেক্ট সিনোনিম অফ দ্য ইনসিপিট ইনসিপিট মানে হচ্ছে স্বাধীন তো এটার সিনোনিম হচ্ছে টেস্টলেস মানে স্বাধীন ওকে দ্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিম অব দ্য মিটিকুলাস মিটিকুলাস মানে হচ্ছে অতি সতর্ক অতি সতর্ক তো এর বিপরীত হচ্ছে কেয়ারলেস অসতর্কতা ওকে এরপর হচ্ছে চুজ দ্য কারেক্ট পেয়ার অফ ওয়ার্ড হুইস উইল কমপ্লিট দ্য সেন্টেন্স দ্যাট ইজ হি ওয়াজ ফুল অফ ড্যাশ অ্যাট দ্য থট অফ দ্যেড হি ওয়াজ ফুল অফ অ্যাপারহেনশন অ্যাপারহেনশন অ্যাট দ্য থট অফ দ্য ডেঞ্জার অ্যহেড ডেঞ্জার হবে সঠিক অ্যান্সার ওকে দ্যক্সট ওয়ান উই স দেম গো আউট এটা সঠিকটা হচ্ছে দে ওয়ার সিন টু গো আউট আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স দ্যাট ইজ শি হ্যাড শি হ্যাড ফেইথ ইন অ্যান্ড হোপস ফর দ্য ফিউচার শি ফেথ ইন অ্যান্ড হোপস ফর দ্য ফিউচার ওকে নেক্সট ওয়ান আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স দ্য ইস ইয়োর খার ইজ দ্য বেস্ট অফ এনি আদার আই হ্যাভ ড্রাইভেন খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী গ্রাম কম্পিউটার মুদ্রা তারিখ দুই হাজার চোদ্দো নাম্বার ওয়ান আই ফেড আপ দ্যাশ ওয়েটিং হার টু টেলিফোন আইম ফেড আপ উইথ ওয়েটিং হার টু টেলিফোন ওকে দ্য ওয়ার্ড ওয়ার্ড মিনস মানে হচ্ছে অদ্ভুত স্ট্রেন মানে হচ্ছে অদ্ভুত ওকে নো ম্যান ক্যান লিভ অ্যালোন এ হবে সঠিক অ্যান্সার নো ম্যান ক্যান লিভ অ্যালন ওকে হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড ইন্ট্রিপিট ইন্ট্রিপিট মানে হচ্ছে নির্ভীক এর সিনোনিম বলতে পারি আমরা ফেয়ারলেস মানে হচ্ছে নির্বিক ওকে হোয়াট ইজ দ্য পাস্ট পার্টিসিপল ফর্ম অফ দ্য ভার্ব কাম রিপিটেড প্রশ্ন এটা সেম হবে কাম ওকে উইস অফ দ্য ফলোয়িং ইজ দ্য প্রুরাল ফর্ম অফ টুথ টিথ ওকে দ্য নেক্সট ওয়ান হোয়াট ইজ দ্য অ্যান্টোনিম অফ হাই এটার বিপরীত হচ্ছে লো ইন্ডাস্ট্রি ইজ ড্যাশ মাদার অফ গুড লাক ইন্ডাস্ট্রি ইজ দ্য মাদার অফ গুড লাক এ অ্যান্ড এন আর ইন্ডিফিনিট আর্টিকলস উইল ইউ টার্ন ড্যাস দ্য সুইচ ফর মি উইল ইউ টার্ন অন প্রিপোজিশন টার্ন হবে এখানে টার্ন অন সরি অন হবে উইল ইউ টার্ন অন দ্য সুইচ ফর মি চুজ দ্য কারেক্ট সেন্টেন্স এখানে কারেক্ট সেন্টেন্স সেন্টেন্স হচ্ছে রিপিট ইট দ্য ওয়ার্ড ম্যাগনিফিসেন্ট মিনস ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে মহৎ বা চমৎকার তো এটার সিনেমে আমরা বলতে পারি হচ্ছে অ্যাসপ্লেনডেট অ্যাসপ্লেনডেট মানে হচ্ছে ঝাঁকঝমকপূর্ণ বা চমৎকার টাইপের আর কি যাই হোক ওয়ার্ড ইজ দ্য কারেক্ট ট্রান্সলেশন অনেক গৃহকর্মী হবে গৃহকর্মী যারা বাড়িতে প্রায় সারাদিন কাজ করেন তো এটার হচ্ছে কারেক্ট ট্রান্সলেশন হচ্ছে দেয়ার আর মেনি হাউস ওয়াইফস হু ওয়ার্ক অলমোস্ট ডে ওকে আউট অ্যান্ড আউট মিনস আউট অ্যান্ড আউট মানে হচ্ছে পুরোপুরি থ্রোলি পুঙ্খানুপুঙ্খভাবে চুজ দ্য কারেক্ট প্রিপোজিশন মাই ব্রাদার হ্যাজ নো ইন্টারেস্ট ইন মিউজিক ইন্টারেস্টের সাথে প্রিপোজিশন ইন বসে ইন মিউজিক দিস ইজ এ ইউজফুল বুক ফর রিচার্স ইউজফুল ভাওয়েল আছে সেই হিসেবে অ্যান হওয়ার কথা ছিল কিন্তু ভাওয়েল ইউর উচ্চারণ যদি ইউর মতো হয় তাহলে তার আগে প্রিপোজিশন এ বসে ওকে হ্যাড আই নো ইন অ্যাডভান্স আই ড্যাশ অ্যান আফ মানি আই উড হ্যাভ টেকেন অ্যান আফ মানি খাদ্য অধিদপ্তরের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দু হাজার সতেরো নাম্বার ওয়ান হি রাইটস এ লেটার ইন দিস সেন্টেন্স রাইট ইজ এ অর অ্যান ট্রানজিটিভ বার এর রোলিং স্টোন গ্যাদার্স নো মাস হেয়ার রোলিং ইজ অ্যাডজেকটিভ অ্যাডজেকটিভ ওকে দিস রুই ইজ মেইড অফ গোল্ড বাক্যে গোল্ড শব্দটি কোন প্রকারের নাউন এটি হচ্ছে ম্যাটোরিয়াল নাউন পরিদপ্তরের ইংরেজি কি ডিরেক্টরেট ডিরেক্টরেট ওকে চুজ দ্য কারেক্ট কাউন্টাবেল নাউন এখানে কাউন্টাবেল নাউন হচ্ছে ট্যাবল বাকি যে তিনটা আছে ড্রিম থট সল্ট এগুলো হচ্ছে আনকাউন্টাবেল নাউন ওকে নাউন অফ দ্য ওয়ার্ড ব্রেক আছে বিস ওকে দা নেক্সট অন মাইট শব্দটির অ্যাডজেক্টিভ নিচের কোনটি মাইটি ডাজ হি স্পিক ইংলিশ ওয়েল বা সঠিক প্যাসিভ ফর্ম হচ্ছে ইজ ইংলিশ স্পোকেন ওয়েল বাই হিম ওকে চুজ দ্য কারেক্ট সেন্টেন্স যে অপশনগুলো আছে তার ভিতর থেকে হি ইজ এংগ্রি উইথ মি এটি হচ্ছে কারেক্ট সেন্টেন্স দ্য ইডিয়ম অফ ব্রিং টু বুক মানে হচ্ছে তিরস্কর করা ব্রিং টু বুক অর্থ হচ্ছে তিরস্কর করা রিভিউ অর্থ হচ্ছে তিরস্কর করা ওকে দ্য বয় উন্ডার্স ড্যাশ ইন দ্য স্ট্রিটস বাক্যের স্থানে সঠিক শব্দ হবে অ্যাট দ্য বয় উন্ডার্স অ্যাট ইন দ্য স্ট্রিটস কোনটি শুদ্ধ বানান নিচে যে অপশনগুলো আছে তার ভিতর থেকে ক্যাটাস্ট্রোফি ক্যাটাস্ট্রোফি এটি হচ্ছে শুদ্ধ বানান অপশন নাম্বার এইটে যেটা আছে এ টি এ এস টি আর ও পি এইসই ক্যাটাস ট্রফি ওকে নাম্বার থার্টিন চুজ দ্য কারেক্ট স্পেলিং ডিসেন্ট্রি ডি ওয়াই এস ই এন টি ই আর ওয়াই ডিসেন্ট্রি হোয়াট ইজ দ্য অ্যান্ড্রোনেম অফ এক্সপেল এক্সপেল মানে হচ্ছে বহিষ্কার করা আর এর বিপরীত হচ্ছে অ্যাডমিট মানে ভর্তি করা ওকে হোয়াট ইজ দ্য সিনোনিম অফ রিমেম্বার রিমেম্বার মানে হচ্ছে রিকালেক্ট রিমেম্বারের সিনোনিম হচ্ছে রিকালেক্ট হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড নেসেন্ট নেসেন্ট নেইসেন্ট মানে হচ্ছে নবজাতক বা নতুন কিছু শুরু করা বিগেইনিং বিগেইনিং মানে হচ্ছে কি শুরু করা ওকে টিট ফর ট্যাট এর অর্থ হচ্ছে যেমন কুকুর তেমন মঘুর এটাই হচ্ছে সঠিক ওকে নিরাপদ খাদ্য অধিদপ্তর বিভিন্ন পদ দুই হাজার উনিশ নাম্বার ওয়ান হি গট ড্যাশ হিস ইলনেস কুইকলি হি গট ওভার হিস ইলনেস কুইকলি ওকে নাম্বার টুতে আছে আই এম গেটিং লেট ফর অফিস এখানে প্রিপোজিশন কী হবে ফর হবে আই এম গেটিং লেট ফর অফিস ওকে প্লিজ ওয়েট ফর মি আই উইল বি ফিনিশড ইন ফাইভ অর টেন মিনিটস প্রিপোজিশন ইন বসবে আই উইল বি ফিনিশ ইন ফাইভ অর টেন মিনিটস ওকে এ ডিজিজ দ্যাট ইজ ট্রান্সমিটেড টু পিপল থ্রু দ্য ইজ ইনফেকশনস ওকে নাম্বার ফাইভ অফ ইনরমাস মানে হচ্ছে বিশাল তো এর বিপরীত হচ্ছে টাইনি মানে হচ্ছে ক্ষুদ্র ওকে অফ প্রডিগাল মানে হচ্ছে অপচাই এর বিপরীত প্রডিগালের বিপরীত হচ্ছে থ্রিফটি থ্রিফটি মানে হচ্ছে হিসাবি চেঞ্জ দ্য বয়েস অফ দ্য সেন্টেন্স দে গ্রিট মি চেয়ারফুলি এভরি মর্নিং এটার বয়েজ অফ সেন্টেন্স চেঞ্জ অফ বয়েস অফ সেন্টেন্স হবে আই এম গ্রিটেড চেয়ারফুলি বাই দেম এভরি মর্নিং ওকে নাম্বার এইট ওকে স্পিল দ্য বিনস মিন্স স্পিল দ্য বিনস মানে হচ্ছে ফাঁস করে দেওয়া তো এটার মানে হচ্ছে রিবিয়ল সামনস সিক্রেট মানে কারও গোপন কিছু ফার্স্ট করে দেওয়া সিনোনিম অফ জেস্ট জেস্ট মানে হচ্ছে আগ্রহ তো এর সিনোনিম হচ্ছে ইনথিজিয়াজম ইনথিজিয়াজম মানে হচ্ছে আগ্রহ ওকে থ্যাংক ইউ গাইজ থ্যাংক ইউ ওয়াচিং ফর দিস ভিডিও যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর উচ্চারণগত একটু সমস্যা হয় প্রোনাউন্সিয়েশনগত তো এটা আপনার নিজেরা শুধরে নেবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ